হিরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুলিল না। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুলিল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 দেহি আর মাঝে, এলাহ দেহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, বিশেষ করে আজকের মাহফিলে যাকে প্রধান বক্তা হিসাবে ইনভাইট করা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে, আশেখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আওলাদে অলি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আলহাজ হযরত মাওলানা মোবারক হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ, লাকসাম, কুমিল্লা। মারহাবা বলেন। তারপরে বিশেষ বক্তা হিসাবে রয়েছে আমি অদম গুনাহগার, আমার আগে যিনি আলোচনা করেছেন হাফেজ মাওলানা আব্দুল কাদের সাহেব। আপনি আপনি আলহামদুলিল্লাহ বলেন, মারহাবা বলেন। তারপরে এখানে আরো অনেকেরই নাম রয়েছেন, সকলের প্রতি শ্রদ্ধা রেখে এবং উপস্থিত যারা রয়েছেন যুবক ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কি আজকে মাহফিলে এসে কি খুশি না বেজার? সবাই সবাই তো যদি খুশি হন, আমি যে দরুদ পড়লাম, অনেকেই কিন্তু এই মাহফিলের ফজিলত, এই যে অনেকেই এই মাহফিলে টাকা খরচ করার জন্য পাগল পাড়া, অনেকেই আবার এই মাহফিলে টাকা খরচ করা দেখে কিন্তু আবার অনেকেই কিন্তু দিশেহারা, তাই না? একটা পক্ষের মানে পুরোই পজিটিভ দিক মাহফিল সম্পর্কে, আর আরেকটা পক্ষের পুরোই নেগেটিভ দিক। একজন পজিটিভলি নিয়েছেন, আরেকজন নেগেটিভলি নিয়েছেন। একজনের কাছে ভালো লাগে, আরেকজনের কাছে ভালো লাগে না। কিন্তু যার কাছে ভালো লাগে না, আমি বলবো তার যথেষ্ট বিবেক, গানের অভাব রয়েছে, সে আসল মানুষ এখন হতে পারেনি। আপনারা বলুন তো, আমাদের জীবনে এই যে বিশেষ করে ওলামাই কেরাম যারা রয়েছেন, তারা যে ওলামাই কেরাম যারা রয়েছেন গোটা বাংলাদেশে, গোটা পৃথিবীতে যারা আলোচনা করেন, তারা তো কোরআন হাদিস চর্চা করেই করেন।
ওলামায়ে কেরাম যারা রয়েছেন পৃথিবীতে যারা আলোচনা করে হাদিস চর্চা করেই করে, কোরআন হাদিস ছাড়া কখনোই আলোচনা করা সম্ভব নয়।
কোরআন হাদিস বোঝা ছাড়া কখনোই আলোচনা করা সম্ভব নয়। এখানে একটা বিষয়, আমি ভেরি সিম্পল একটা বিষয়, ছোট্ট একটা হাদিস শরীফ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিসখানা।
এখানে একটা বিষয়, আমি সিম্পল একটা বিষয়, ছোট্ট একটা হাদিস শরীফ মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস।
আমি শুধু আপনাদেরকে এই জায়গাটা বুঝাইলে আপনারা বুঝতে পারবেন।
আমি শুধু আপনাদেরকে এই জায়গাটা বুঝাইলে আপনারা বুঝতে পারবেন।
আমি আজকে এই মাহফিলের জায়গাটা বা ইন্তেজামিয়া কমিটি যারা আয়োজন করেছেন, এখানে মিলাদ হবে না, কেয়াম হবে না?
আমি আজকে এই মাহফিলের জায়গাটা বা ইন্তেজামিয়া কমিটি যারা আয়োজন করেছে, এখানে মিলাদ হবে না, কেয়াম হবে না।
রাসূলের ভালোবাসা নিয়ে তো প্রথমে শুরু করলাম দরুদ, কথা বলেন না কেন?
রাসূলের ভালোবাসা নিয়ে তো প্রথমে শুরু করলাম দুরূদ,
দরুদ হবে না? আমি পড়বো, আমার আগে আমার দাদাভাই পড়েছেন, পরে যিনি আসবেন ওই দাদাভাইও পড়বেন, সবাই পড়বেন, আপনারাও পড়বেন, পড়বেন না?
দুরূদ হবে না। আমি পড়বো, আমার আগে আমার দাদাভাই পড়েছেন, পরে যিনি আসবেন ওই দাদাভাই পড়বেন, সবাই পড়বেন, আপনারাও পড়বেন।
আমি আজকে পার্ট বাই পার্ট টপিকস আকারে আলোচনা করব।
আমি আজকে পার্ট বাই টপিকস আকারে আলোচনা করব।
টপিকস বুঝেন তো?
টপিকস বুঝেন তো, ছোট্ট ছোট্ট করে, ছোট ছোট করে আমার আলোচনাটাকে আজকে রূপান্তরিত করে আপনাদের সামনে তুলে ধরবো।
ছোট্ট ছোট্ট করে আমি ছোট ছোট করে আমার আলোচনাটাকে আজকে রূপান্তরিত করে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শুধু এগুলাকে শুধু আপনারা বিবেক বিবেচনা দিয়ে শুধু আপনারা কি করবেন,
আপনারা শুধু এগুলাকে শুধু আপনারা বিবেচনা দিয়ে শুধু আপনারা কি করবেন,
বিচার করবেন।
বিচার করবেন।
আসলে বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর।
আসলে বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর।
এই বিবেক নামক নূর দিয়ে সে তার ফিউচারকে ব্রাইটনেস করতে পারে এবং তার ফ্যামিলি মেম্বার যারা আছেন, ফ্যামিলি মেম্বার, ফ্যামিলির সদস্য যারা আছেন, তাদের ফিউচারকে ব্রাইটনেস করার জন্য তাদেরকে অলওয়েজ ইনস্ট্রাকশন দিতে পারে, পারে কি না?
এই বিবেক নামক নূর দিয়ে সে তার ফিউচারকে ব্রাইটনেস করতে পারে এবং তার ফ্যামিলি মেম্বার যারা আছেন, ফ্যামিলি মেম্বার, ফ্যামিলির সদস্য যারা আছেন, তাদের ফিউচারকে ব্রাইটনেস করার জন্য তাদেরকে অলওয়েজ ইনস্ট্রাকশন দিতে পারে, পারে কিনা?
অলওয়েজ তাদেরকে একটা পরামর্শ দিতে পারে, সাজেস্ট, ঠিক কিনা বলেন?
অলওয়েজ তাদেরকে একটা পরামর্শ দিতে পারে, সাজেশন, ঠিক কিনা বলে?
দিতে পারে না?
দিতে পারে, অবশ্যই পারে।
অবশ্যই পারে। যদি বিবেকই না থাকে তাহলে তো কোনো কিছু দেওয়া সম্ভব না।
যদি বিবেকই না থাকে তাহলে তো কোনো কিছু দেওয়া সম্ভব না।
কথা বোঝেন আমার?
কথা বোঝেন আমার?
সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা সত্য হলে আপনাদেরকে কয়েকটা কন্ডিশন আজকে মানতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কয়েকটা কন্ডিশন আজকে মানতে হবে।
আপনারা সবাই এই মুহূর্তে আমার স্টুডেন্ট,
আপনারা সবাই এই মুহূর্তে আমার স্টুডেন্ট,
আপনারা সবাই এই মুহূর্তে আমার কি এই স্টুডেন্ট কি, আর আমি হলাম আপনাদের টিচার।
আপনারা সবাই এই মুহূর্তে আমার কি আর আমি হলাম আপনাদের টিচার।
এটা প্রফেশনালি একটা টিচিং প্রফেশন, যেখানে দুনিয়া এবং আখেরাতে উভয় পথটা চলার জন্য কি করণীয় কি বর্জনীয় সেই দুটো বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে কি করবো, এখানে উপদেশ দিব, তাই না?
এটা প্রফেশনালি একটা টিচিং প্রফেশন, যেখানে দুনিয়া এবং আখেরাতে উভয় পথটা চলার জন্য কি করণীয় কি বর্জনীয় সেই দুটো বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে কি করবো, এখানে উপদেশ দিব, তাই না?
তা আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কয়েকটা কন্ডিশন একদম মানে স্ট্রংলি কি করতে হবে, মানতে হবে।
আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কয়েকটা কন্ডিশন একদম মানে স্ট্রংলি কি করতে হবে, মানতে হবে।
একেবারে আমার সামনে যদি একেবারে উপস্থিতি যদি আলো থাকে, আলো পর্যন্ত যদি আমার সামনে এখানে যতগুলো মুসল্লি আসুক, আমি কিন্তু সবাইকে আমার এই দুই চোখের মণিকোঠায় বন্দি করেই তারপর আমি আলোচনায় ঢুকবো, তার আগে না।
একেবারে আমার সামনে যদি একেবারে উপস্থিতি যদি আলো থাকে, আলো পর্যন্ত যদি আমার সামনে এখানে যতগুলো মুসল্লি আসে, আমি কিন্তু সবাইকে আমার এই দুই চোখের মণিকোঠায় বন্দি করেই তারপরে আমি আলোচনায় ঢুকবো, তার আগে না।
এই পাশে থাকেন, ও পাশে থাকেন, সামনে থাকেন, আমার চোখকে কিন্তু ফাঁকি দেওয়া সহজ হবে না।
এই পাশে থাকেন, ও পাশে থাকেন, সামনে থাকেন, আমার চোখকে কিন্তু ফাঁকি দেওয়া সহজ হবে না।
আমার কথা কি আপনারা বুঝতেছেন?
আমার কথা কি আপনারা বুঝতেছেন?
আমার পক্ষ থেকে যেই আপনাদেরকে শর্ত দেওয়া হবে,
আমার পক্ষ থেকে যে আপনাদেরকে শর্ত দেওয়া হবে,
প্রথম শর্ত, তার মানে first condition, stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে।
প্রথম শর্ত, তার মানে first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
দ্বিতীয় শর্ত, সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
দ্বিতীয় শর্ত, সেকেন্ড কন্ডিশন হলো listening my lecture very, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
তৃতীয় শর্ত, থার্ড কন্ডিশন, আপনারা যদি বলেন যে হুজুর আপনার এই দুই শর্ত মানতে আমরা রাজি না, তার মানে I say don't acceptable, আমি বলবো আপনাদেরকে I say go to your seat, out of sight, আপনারা কিন্তু এই সীমানা ত্যাগ করতে হবে।
তৃতীয় শর্ত, থার্ড কন্ডিশন, আপনারা যদি বলেন যে হুজুর আপনার এই দুই শর্ত মানতে আমরা রাজি না, তার মানে I say don't acceptable, আমি বলবো out of sight, সীমানা ত্যাগ করতে হবে।
কথা কি বুঝে আসছে?
কথা কি বুঝে আসছে?
কি করতে হবে? আমার কন্ডিশন না মানলে আপনাদেরকে কিন্তু আমি ক্লাস থেকে বের করে দেব।
কি করতে হবে? আমার কন্ডিশন না মানলে আপনাদেরকে আমি ক্লাস থেকে বের করে দিব।
কি করে দিব?
কি করে দিব?
কারণ দুধের সাথেই থাকে সেনা, একবারে লোকাল ভাষা।
কারণ দুধের সাথেই থাকে একবারে লোকাল ভাষা, দুধ যেখান থেকে আসে সেটা সবচেয়ে বেশি পুষ্টিকর।
দুধ যেখান থেকে আসে যেটা স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি পুষ্টিকর। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন গোশত কম খাও, দুধ বেশি খাও।
হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন গোশত কম খাও, দুধ বেশি খাও।
কি খাও?
কি খাও?
গোশতের মধ্যে অনেক বেশি বিমার আমার থাকে, কিন্তু দুধের মধ্যে অত বিমার নাই।
গোশতের মধ্যে অনেক বেশি বিমার আমার দুধের মধ্যে অত বিমার নাই, তবে যার লিভারটা দুধ থেকেও দূরে থাকতে হবে।
তবে যার লিভারটা দুর্বল সে দুধ থেকেও দূরে থাকতে হবে। যার স্টমাক পর্যন্ত পৌঁছাতে খুব কষ্ট হয় ওই ব্যক্তিটা দুধ থেকেও দূরে থাকতে হবে।
স্টমাক পর্যন্ত পৌঁছাতে খুব কষ্ট হয়, ওই ব্যক্তিটা দূরে থাকতে হবে।
যাই হোক, আমি সেই দিকে আলোচনা করছি না, কারণ
যাই হোক, আমি সেই দিকে আলোচনা করছি না, কারণ
দুধের মধ্যে যদি একটা ফোঁটা সেনা পড়ে দুধের অস্তিত্ব শেষ।
দুধের মধ্যে যদি একটা ফোঁটা ফেনা পড়ে দুধের অস্তিত্ব শেষ।
আগামীকাল কি বিয়ে, দধি তো খাওয়াইতে হবে।
আগামীকাল কি দুধই তো খাওয়াইতে হবে, এখন যদি ফেনা পড়ে দুধ কি হবে?
এখন যদি সেনা পড়ে দুধ কি হবে? দধি ছাড়া তো বিয়ের মজাই নাই, অনুষ্ঠানের মজা আসেনি নাই।
দধি ছাড়া তো বিয়ের মজাই নাই, অনুষ্ঠানের মজা নাই।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, কারণ এই জায়গাটা আপনাদের কথার জায়গা না, এটা আমার কথার জায়গা।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, কারণ এই জায়গাটা আপনাদের কথার জায়গা না, এটা আমার কথার জায়গা।
আমার আগে যিনি আমার দাদাভাই আলোচনা করেছেন যে হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব, আমার দাদাভাই আলোচনা করেছেন, ওই সময় আপনাদের কথার কোনো ইখতিয়ার ছিল না।
আমার আগে যিনি আমার দাদাভাই আলোচনা করেছেন যে হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব, আমার দাদাভাই আলোচনা করেছেন, ওই সময় আপনাদের কথার কোনো ইখতিয়ার ছিল না।
যখন তিনি বলবেন আলোচনায় তোমরা একটু জবাব দাও, সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, তখন আপনারা কথা বলবেন।
যখন তিনি বলবেন আলোচনায় তোমরা একটু জবাব দাও, সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, তখন আপনারা কথা বলবেন, তার আগে আপনারা একেবারে সাইলেন্ট মোডে থাকতে হবে।
তার আগে আপনারা একেবারে সাইলেন্ট মোডে থাকতে হবে। বুঝে আসছে আমার কথা? একটু খাড়া হয়ে গেছে, মানে একটু স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছে, তাই না?
একটু খারাপ হয়ে গেছে, মানে একটু স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছে, তাই না?
কিন্তু একটু স্ট্রেট ফরওয়ার্ড হইলেও এখন তো আর প্রেমের মানুষ পাওয়া যায় না, শুধু গজবের মানুষই দুই চোখে পড়ে।
কিন্তু একটু স্ট্রেট ফরওয়ার্ড হইল, এখন তো আর প্রেমের মানুষ পাওয়া যায় না, গজবের মানুষই দুই চোখে পড়ে।
তো এই জন্য প্রেমের আলাপও করা বন্ধ করে দিয়েছি।
এই জন্য প্রেমের আলাপ করা বন্ধ করে দিয়েছে।
আজকে মানে 2 বছর জান্নাতের ওয়াজ করিয়ে না দাদাভাই, কারণ জান্নাতি মানুষ চোখেই তো দেখি না।
আজকে মানে 2 বছর জান্নাতের ওয়াজ করিয়ে না দাদা, কারণ জান্নাতি মানুষ চোখেই তো দেখি না।
যায় যে একটু মনে হয় জান্নাতি বলে, একটু মনে হয় এই যে দাড়ি পাকনা মুরব্বী যেগুলো আছে, এই যে এই সিরিয়ালে, এই যে সামনে মুরব্বীরা আমার দাদারা বসে আছে, ওদের অন্তরটা খুঁজলে মনে হয় যে প্রেম ভালোবাসায় ভরা।
একটু মনে হয় জান্নাতি বলে, একটু মনে হয় যে আছে, এই যে সিরিয়ালে, এই যে সামনে মুরব্বীরা, আমার দাদারা বসে আছে, ওদের অন্তরটা খুঁজলে মনে হয় যে প্রেম ভালোবাসায় ভরা।
আর বর্তমান প্রজন্মের যুবক যুবতীদের অন্তর খুঁজলে দেখা যায় হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা।
আর বর্তমান প্রজন্মের যুবক যুবতীদের অন্তর খুঁজলে দেখা যায় হিংসা, নোংরামি আর আত্মগরিমা।
কথা বলেন না কেন? কেন জানেন?
কেন জানেন?
কেন জানেন?
কেন জানেন?
এই যে আমাদের প্রতিকূল অবস্থা তৈরি হওয়ার পিছনে কারণ হলো এই রকম জলসা থেকে দূরে থাকার কারণে।
এই যে আমাদের অবস্থা তৈরি হওয়ার পিছনে কারণ হলো এইরকম জলসা থেকে দূরে থাকার কারণে।
আপনাদের সবার কাছে এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনি এটাকে সাপোর্ট করেন বা না করেন, সত্য সত্যই।
আপনাদের সবার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনি এটাকে সাপোর্ট করেন বা না করেন, সত্য সত্যই।
আপনি স্বীকার করেন বা না করেন, মিথ্যা কিন্তু মিথ্যাই।
আপনি স্বীকার করেন বা না করেন, মিথ্যা কিন্তু মিথ্যাই।
আজকে এই ধরনের প্লেস থেকে দূরে থাকার কারণে আজকে যুব সমাজ ধ্বংস হয়ে গেছে।
আজকে এই ধরনের প্লেস থেকে দূরে থাকার কারণে আজকে যুব সমাজ ধ্বংস হয়ে গেছে।
আমার কাছে মনে হয় এই যে মুরব্বী মানুষগুলো, এই মুরব্বী মানুষগুলো যদি বাংলাদেশ থেকে চলে যায়, পৃথিবীটাকে আর বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না।
আমার কাছে মনে হয় এই যে মুরব্বী মানুষগুলো, এই মুরব্বী মানুষগুলো যদি বাংলাদেশ থেকে চলে যায়, পৃথিবীটাকে আর
কারণ সকাল থেকে বিকেল পর্যন্ত বিছানা থেকে উঠে আবার বিকালে বিছানায় ফিরে যাওয়া পর্যন্ত বর্তমান যুবকদের কাছে আমি ইসলামের গন্ধও খুঁজে পাই না।
কারণ সকাল থেকে বিকেল পর্যন্ত বিছানা থেকে উঠে আবার বিকালে বিছানায় ফিরে যাওয়া পর্যন্ত বর্তমান যুবকদের কাছে আমি ইসলামের গন্ধ।
আমার কথা কি আপনাদের ভালো লাগে?
কথা কি আপনাদের ভালো লাগে?
এগুলো কিন্তু আমার ওয়াজ না, যেটা আমি বলতে চেয়েছিলাম।
এগুলো কিন্তু আমার ওয়াজ, যেটা আমি বলতে চেয়েছিলাম।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিসখানা বর্ণিত।
আমার নবীজি একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে এরকম আলোচনা সভা করলেন, যেমন ধরেন একটা ওয়াজের জলসা সাজালেন।
আমার নবীজি একদিন সাহাবায়ে কেরামদেরকে এরকম আলোচনা সভা করলেন, জলসা সাজালেন।
ওয়াজের জলসা সাজিয়ে আপনারা বুঝে নেবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস শরীফ।
ওয়াজের জলসা সাজিয়ে আপনারা বুঝে নেবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস।
কেন যে মাহফিলগুলো সাজানো হয়, আর এই মাহফিলগুলো থেকে একটা পক্ষ কিছু নিতে পারুক বা না করুক, আরেকটা পক্ষ কিন্তু বোঝাই করে জান্নাতি ফল নিয়ে বের হয়।
কেন যে মাহফিলগুলো সাজানো হয়, আর এই মাহফিলগুলো থেকে একটা পক্ষ কিছু নিতে পারুক বা না করুক, আরেকটা পক্ষ বোঝাই করে জান্নাতি ফল নিয়ে বের হয়।
জোরে বলেন না।
জোরে বলেন।
যেমনটি আমি বুঝাইতে চেয়েছি, আল্লাহর হাবিব বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো?
যেমনটি আমি বুঝাইতে চেয়েছি, আল্লাহর হাবিব বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো?
সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমাদের মধ্যে এমন তো কেহ নেই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমাদের নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ এই কথা বলতে দেরি রে, আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন।
এই কথা বলতে দেরি রে, আপনার আমার প্রাণের নবী সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন। আবার তিনি পুনরায় হাদিস শরীফটা আবার বর্ণনা করতেছেন।
আবার হাদিস শরীফ আবার বর্ণনা করতেছেন, তিনি পুনরায় আবার বলতেছেন, মৃত্যুবরণ করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা যা করে যাবে রে, এই সব সম্পদ যা রেখে যাবে এগুলো সব ওয়ারিশের সম্পদ।
তিনি পুনরায় আবার বলতেছেন, মৃত্যুবরণ করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা যা কিছু খরচ করে যাবে রে, এই সবগুলো হলো তোমার সম্পদ। আর যা তুমি রেখে যাবে এগুলো সব হলো ওয়ারিশের সম্পদ। যদিও তোমার অর্জিত সম্পদ, যদিও তোমার বিঘায় বিঘায় জমি মাটির মধ্যে তুমি ক্রয় করে রেখে গেছো, তুমি ব্যাংকের মধ্যে গোল্ড ভরে দিয়ে গেছো, অনেক সম্পত্তি তুমি জমা করে রেখে গেছো, কিন্তু এগুলো ভক্ষণ করার আগে তোমাকে চলে যেতে হয়েছে।
যদিও তোমার অর্জিত সম্পদ, যদিও তোমার বিঘায় বিঘায় জমি মাটির মধ্যে তুমি ক্রয় করে রেখে গেছো, তুমি ব্যাংকের দিয়ে গেছো, অনেক সম্পত্তি করে রেখে গেছো, কিন্তু এগুলো ভক্ষণ চলে যেতে হয়েছে, তুমি চলে গেছো, সব কিছু তোমার, কিন্তু করার পরে এগুলোতে আর কোনো মালিকানা তোমার চলবে না, এগুলো তোমার ওয়ারিশের সম্পদ হয়ে যাবে।
তুমি চলে গেছো, যদি সব কিছু তোমার, কিন্তু তুমি মৃত্যুবরণ করার পরে এগুলোতে আর কোনো মালিকানা তোমার চলবে না, এগুলো তোমার ওয়ারিশের সম্পদ হয়ে যাবে। তোমার ওয়ারিশ চাইলে দ্বীনের সত্য আল্লাহর সন্তুষ্টির জন্য, তোমার মাগফিরাতের উদ্দেশ্য এগুলো ক্ষমা করতে, এগুলো খরচ করতে পারে, অন্যথায় নাও করতে পারে, কিন্তু এগুলার মধ্যে তোমার আর কোনো মালিকানা চলবে না।
তোমার ওয়ারিশ চাইলে দ্বীনের সত্য আল্লাহর সন্তুষ্টির জন্য, তোমার মাগফিরাতের উদ্দেশ্য এগুলো খরচ করতে পারে, অন্যথায় নাও করতে পারে, কিন্তু এগুলার মধ্যে তোমার আর মালিকানা চলবে না।
আমি আজকে আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই গাউসিয়া কমিটির উদ্যোগে যেহেতু মাহফিল, পোস্টারের মধ্যে যেহেতু নারায়ে থাকবে আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ শব্দযুক্ত আছে।
আমি আজকে আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই গাউসিয়া কমিটির উদ্যোগে যেহেতু মাহফিল, পোস্টারের মধ্যে যেহেতু নারায়ে আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ শব্দযুক্ত আছে।
এবং গাউসিয়া কমিটি, গাউসে পাক মানে কি জানেননি?
এবং গাউসিয়া কমিটি, গাউসে পাক মানে কি জানেননি?
ওই যে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি চার তরিকার মধ্যে প্রথম হলো কাদরিয়া তরিকা, ওই কাদরিয়া তরিকার ইমামের নামই হলো গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই যে বড় পীর আব্দুল কাদের রাদিয়াল্লাহু তাআলা যিনি চার তরিকার মধ্যে প্রথম ওই কাদরিয়া মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আনহু।
বন্ধু, এখানে আমি বুঝাইতে চাই আপনাদেরকে, আজকে আমাদেরকে হাদিয়া দেওয়া হয়েছে, এই যে এত সুন্দর জান্নাতের বাগান সাজানো হয়েছে, এগুলো কি আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি বান্দার?
এখানে আমি বুঝাইতে চাই আপনাদেরকে, আজকে আমাদেরকে হাদিয়া দেওয়া হয়েছে, এই যে এত সুন্দর জান্নাতের বাগান সাজানো হয়েছে, এগুলো কি আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি বান্দা?
কথা বলেন না কেন?
কথা বলেন।
আল্লাহর কসম করে বলছি, আজকে এই গাউসিয়া কমিটি, এই দোলখার পূর্বপাড়া ঐতিহ্যবাহী গাউসিয়া কমিটির উদ্যোগে আজকের এই জান্নাতের বাগান সাজানো হয়েছে।
আল্লাহর কসম করে বলছি, আজকে গাউসিয়া কমিটি, এই দুলকার পূর্বপাড়া ঐতিহ্যবাহী গাউসিয়া কমিটির উদ্যোগে আজকের এই জান্নাতের বাগান সাজানো হয়েছে।
বন্ধু, যিনি একটি টাকা পর্যন্ত খরচ করেছে, এইটা কিন্তু নিজের সম্পদ হিসাবে আল্লাহর দরবারে স্পেশাল ভাবে কবুল হয়ে গেছে।
বন্ধু, যিনি একটি টাকা পর্যন্ত খরচ করেছে, এটা কিন্তু নিজের সম্পদ হিসেবে আল্লাহর দরবারে স্পেশাল
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যিনি মসজিদের মধ্যে দান করবে, আজকের এই মাহফিলের মধ্যে দান করবে, যিনি মাদ্রাসায় দান করবে, গরিবের বিয়ের মধ্যে দান করবে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যাবে, পৃথিবীর মানুষ খুশি হোক বা না হোক, যিনি খরচ করেছেন তিনি খুশি হয়ে করেছেন, আর যিনি তাকে দৌলত দিয়েছেন তিনিও কে করেছেন, তিনিও তাকে আল্লাহ রাব্বুল আলামিন দৌলত দিয়েছেন।
যিনি মসজিদের মধ্যে দান করবে, আজকের এই মাহফিলের মধ্যে দান করবে, যিনি মাদ্রাসায় দান করবে, গরিবের বিয়ের মধ্যে দান করবে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যাবে, পৃথিবীর মানুষ খুশি হোক বা না হোক, যিনি খরচ করেছেন তিনি খুশি হয়ে করেছেন, আর যিনি তাকে দৌলত দিয়েছেন তিনিও কি করেছেন, তিনিও তাকে আল্লাহ রাব্বুল আলামিন দৌলত দিয়েছেন।
আমি মুখস্থ কথা বলার অভ্যাস নাই, আপনাদেরকে আজকে প্রমাণ দিব, আমার সামনে কোরআন শরীফ আছে, আপনারা শুধু একটুখানি আমার দিকে নজর দিবেন।
আমি মুখস্থ কথা বলার অভ্যাস নাই, আপনাদেরকে আজকে প্রমাণ দিব, আমার সামনে কোরআন শরীফ আছে, আপনারা শুধু একটুখানি আমার দিকে নজর দিবেন।
বন্ধু, আমাদের বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি এই মাহফিলগুলো, ধর্মীয় অনুষ্ঠানগুলো আজ প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করে সমাজের কিছু অসৎ পথে উপার্জিত বড় লোকগুলো।
আমাদের বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি এই মাহফিলগুলো, ধর্মীয় অনুষ্ঠানগুলো আজ প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করে সমাজের কিছু অসৎ উপার্জিত বড় লোক।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই জন্য আমি প্রায় ওয়াজে বলে থাকি, আপনারা যারা অনলাইনে আলোচনা শোনেন আপনারা শুনতে পাবেন, আমি প্রায় ওয়াজে বলে থাকি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়, যারা পৃথিবীর ধনে ধনী হয়েছে, আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী, অন্তরের ধনী যিনি তিনি হলেন শ্রেষ্ঠ ধনী, ইনি পৃথিবীর দৃষ্টিতে গরিব, এই গরিব মানুষটা অলওয়েজ হ্যাপি।
এই জন্য আমি প্রায় ওয়াজে বলে থাকি, আপনারা যারা অনলাইনে আলোচনা শোনেন আপনারা শুনতে পাবেন, আমি প্রায় ওয়াজে বলে থাকি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়, যারা পৃথিবীর ধনী ধনী হয়েছে, আল গিনা গিনান প্রকৃত ধনী হলো আত্মার ধনী, অন্তরের ধনী যিনি তিনি হলেন শ্রেষ্ঠ ধনী, ইনি পৃথিবীর দৃষ্টিতে গরিব। এই গরিব মানুষটা অলওয়েজ হ্যাপি।
কিন্তু পৃথিবীর দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা একটু বিবেচনা করি, যদি বলতে হয় the poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য।
কিন্তু পৃথিবীর দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা একটু বিবেচনা করি, যদি বলতে হয় the poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ দুঃখভোগের জন্য।
পৃথিবীর কিছু নষ্ট মনা মানুষ, পৃথিবীর কিছু অবৈধ উপার্জিত বড় লোকের অত্যাচারে গরিব মানুষগুলো আজকে দিশেহারা, বন্ধু পথ হারা, ঘর হারা, বিটে হারা, সুন্দরী মেয়ে থাকলে চরিত্রহীন লম্পট ছেলের কাছে বিয়ে দিতে বাধ্য করা হয়।
পৃথিবীর কিছু নষ্ট করা মানুষ, পৃথিবীর কিছু অবৈধ উপার্জিত বড় লোকের অত্যাচারে গরিব মানুষগুলো আজকে দিশেহারা, ঘর বিটে হারা, সুন্দরী মেয়ে থাকলে চরিত্রহীন ছেলের কাছে বিয়ে দিতে বাধ্য করা হয়।
আজকের সমাজের সব নষ্টের মূল সমাজের মধ্যে কিছু কিছু দুষ্ট, যাদেরকে আমি ইংলিশে বলি ক্যারেক্টারলেস ম্যান।
আজকে সমাজের সব সমাজের মধ্যে কিছু দুষ্ট, যাদেরকে আমি ইংলিশে বলি ক্যারেক্টারলেস।
কথা বলেন না কেন? যার মধ্যে কোরআন হাদিসের প্রেম নাই, আল্লাহ রাসূলের প্রেম নাই, সে কখনোই সৎ চরিত্রবান হতে পারে না।
যার মধ্যে কোরআন হাদিসের প্রেম নাই, আল্লাহ রাসূলের প্রেম নাই, সে কখনোই হতে পারে না।
আর যার চরিত্র ভালো হয় না, সে কোনোদিনও ইমানদার বলে বিবেচিত হতে পারে।
চরিত্র ভালো হয় না, সে ইমানদার হতে পারে।
আর যিনি ইমানদার নয়, তার কোনো আমল, আখলাক, হজ, যাকাত, ধন সম্পদ কোনো কিছু কবুল।
আর যিনি ইমানদার নয়, তার কোনো আমল, যাকাত, ধন
হবে না। বিভিন্ন মাহফিলে গেলে দাদা ভাই মাহফিল কমিটি বলে যে হুজুর, কিছু কিছু লোক বলে মাহফিলে টাকা খরচ করে কি লাভ।
বিভিন্ন মাহফিলে গেলে দাদা ভাই মাহফিল কমিটি বলে যে হুজুর বলে মাহফিলে টাকা খরচ করে কি লাভ?
আমি আপনাদেরকে বলেছি না, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, কোট করে নেন, আমি বানাইয়া কোনো কথা বলি না।
আমি আপনাদেরকে বলেছি আমি বানাইয়া কোনো কথা বলি না।
এবার দেখেন আজকে যারা এই মাহফিলে দান করেছেন, একটু মুখ দিয়ে পরিশ্রম করে মাহফিলটা সাজিয়েছেন, আপনাদের সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক কিনা বলেন?
এবার দেখেন আজকে যারা এই মাহফিলে দান করেছে, একটু মন দিয়ে পরিশ্রম করে মাহফিলটা সাজিয়েছেন, আপনাদের সব কিছু আল্লাহর সন্তুষ্টি।
আরো জোরে বলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ফার্স্ট টাইম কি বলে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ফার্স্ট টাইম কি বলে দেখেন,
আমার দিকে তাকান, কথা বলবেন না
আমার দিকে তাকান, কথা বলবেন না।
আপনারা। আসলেই সত্য কথা, আপনারা যারা দাঁড়িয়েছেন ভাইদেরকে বলবো আপনারা ভিতরে চলে আসেন।
আপনারা আসলেই সত্য কথা, আপনারা যারা দাঁড়িয়েছেন ভাইদেরকে বলবো আপনারা ভিতরে চলে আসেন।
আসলে জান্নাতের বাগানে ঢুকলেই কিন্তু জান্নাতি মেহমান হিসাবে বিবেচিত হবেন, আউটসাইডে থাকলে কিন্তু জান্নাতি মেহমান হিসাবে ফেরেশতারা আজকে কিন্তু আজকেই জান্নাতের বাগানের চারপাশে রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে ফেলেছে।
আসলে জান্নাতের বাগানে ঢুকলেই কিন্তু জান্নাতি মেহমান হিসেবে বিবেচিত হবে। আউটসাইডে থাকলে কিন্তু জান্নাতি মেহমান হিসেবে ফেরেশতারা জান্নাতের বাগানের চারপাশে ফেরেশতারা বেষ্টনী
আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আজকে মাহফিলের লাভ কি, আমি শুধু এগুলাই বলতে থাকবো, নিবেন তো সবাই রাজি?
আজকে মাহফিলের লাভ কি আমি শুধু এগুলাই বলতে থাকবো,
শুধু মন দিয়ে শোনেন। হাদিস শরীফের মধ্যে এসছে কি, যদি তুমি টাকা খরচ করে থাকো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে এগুলো হলো তোমার সম্পদ যা মরার পরে তুমি পাবা।
শুধু মন দিয়ে শোনেন, হাদিস শরীফের মধ্যে এসেছে কি, যদি তুমি টাকা খরচ করে থাকো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে এগুলো হলো তোমার সম্পদ, মরার পরে তুমি পাবা।
রাসূলের কথা কি সত্য না?
রাসূলের কথা
সত্য না? আরে রাসূলের কথা যে সত্য তার প্রমাণ নেই।
আরে রাসূলের কথা যে সত্য তার প্রমাণ নেই।
এক, আমার দিকে তাকান।
আমার দিকে তাকান,
এই চাচা, চাচা কথা কইেন না, এগুলো কিন্তু আমার কাছে কাউন্ট হচ্ছে।
চাচা কথা বলবেন না, এগুলো কিন্তু আমার কাছে কাউন্ট হচ্ছে।
এখানে আমি আগেই বলছি আপনাদের কথার জায়গা না, শুধু আজকে শুনবেন, মহাব্বত করে শুধু শুনবেন।
এখানে আমি আগেই বলছি আপনাদের কথার জায়গা না, শুধু আজকে শুনবেন, মহব্বত করে শুধু শুনবেন।
আর যদি বলে না গাজী সাহেবের কথা ভালো লাগে না, তাহলে সোজা বের হয়ে যাবেন।
আর যদি বলে না গাজী সাহেবের কথা ভালো লাগে না, তাহলে সোজা বের হয়ে যাবেন।
আমার কথাটি এরকমই, কারণ মসজিদ পর্যন্ত আজকে মানুষ নিজের খামখেয়ালি করতে করতে অপবিত্র নষ্ট করে ফেলতেছে।
আমার কথাটি এরকম, কারণ মসজিদ পর্যন্ত আজকে মানুষ নিজের খামখেয়ালি করতে করতে পবিত্র নষ্ট করে ফেলতেছে।
মসজিদের মিম্বর পর্যন্ত পবিত্র নাই, জানেননি এটা?
মসজিদের মিম্বর পর্যন্ত পবিত্র নাই, জানেননি এটা?
এখানে পর্যন্ত দাঁড়াইয়া ইমাম সাহেবরা সত্য কথাটা বলতে পারে না।
এখানে পর্যন্ত দাঁড়াইয়া ইমাম সাহেবরা সত্য কথাটা বলতে পারে না।
আজকে বললেন আমার পরে কয় আপনারা আগামী জুমায় আসতে হবে না।
আজকে বললেন আমার পরে কয় আপনারা আগামী জুমায় আসতে হবে না।
আজকে কেন জানেন? এই যে সঠিক চিন্তা সঠিক বিবেচনা নাই যে, এই জন্য।
আজকে কেন জানেন? এই যে সঠিক চিন্তা সঠিক বিবেচনা নাই যে, এই জন্য।
আমার দিকে তাকান, আমি আয়াতটা পরে আবার তেলাওয়াত করছি, মনে রাখবেন ওয়াজ।
আমার দিকে তাকান, আমি আয়াতটা পরে আবার তেলাওয়াত করছি, মনে রাখবেন ওয়াজ।
আমার নবীজির কথা সত্য না মিথ্যা?
আমার নবীজির কথা সত্য, আপনারা কি শোনেন না কোরআন তেলাওয়াতের পরে বিশেষ করে এটা সবচেয়ে বেশি শোনা যায় রমজান মাসে।
আপনারা কি শোনেন না যে কোরআন তেলাওয়াতের পরে, বিশেষ করে এটা সবচেয়ে বেশি শোনা যায় রমজান মাসে, দেখবেন কোরআন তেলাওয়াত করার পরে হুজুররা বলে সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম।
দেখবেন কোরআন তেলাওয়াত করার পরে হুজুররা বলে
তার মানে হলো আল্লাহর কথাও সত্য, নবীর কথাও, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। ইহুদি নাসারারা পর্যন্ত বক্তব্য দিয়েছে, আপনার আমার প্রাণের নবীর কথা আমরা স্বার্থে আঘাত লাগলে নবীর হাদিস মানতে পারি না, নারাজি পোষণ করি।
ইহুদি নাসারারা পর্যন্ত বক্তব্য দিয়েছে, আপনার আমার প্রাণের নবীর কথা আমরা স্বার্থে আঘাত লাগলে নবীর হাদিস পারি না, নারাজি পোষণ করি।
কিন্তু বেঈমান কাফেররা পর্যন্ত কি বক্তব্য দিয়েছে দেখেন, এরা বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country.
কিন্তু বেঈমান কাফেররা পর্যন্ত কি বক্তব্য দিয়েছে দেখেন, এরা বলেছে সাল্লাম was born in Arab country.
His father's name was Abdullah.
His father's name was Abdullah.
His mother's name was Amina.
His mother's name was Amina.
His father said died before he was born.
Father said died before he was born.
He lost his mother in his childhood.
He lost his mother in his childhood.
He was very truthful.
He was very
আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার।
এটা ইমানদারদের বক্তব্য নয়, এটা বেঈমানদের বক্তব্য।
এটা ইমানদারদের বক্তব্য নয়, এটা বেঈমানদের বক্তব্য।
বেঈমান হওয়ার পরেও আপনারা আমার নবীকে শ্রেষ্ঠ সত্যবাদী হিসাবে আখ্যায়িত করেছেন, কিন্তু আমরা দুর্ভাগ্যজনক ভাবে আমরা এটাকে কি বলি?
বেঈমান হওয়ার পরেও আপনারা আমার নবীকে সত্যবাদী হিসেবে আখ্যায়িত করেছেন, কিন্তু আমরা দুর্ভাগ্যজনক ভাবে আমরা এটাকে কি বলি?
অনেক সময় রাসূলের হাদিসকে আমরা মানতে পারি না।
অনেক সময় রাসূলের হাদিসকে আমরা মানতে পারি না।
যেমনটি গত কয়েকদিন আগে আমাদের এক সিনিয়র আলেম, আমারও অনেক সিনিয়র, উনি ওনার আলেম সমাজকে নিয়ে এক দোকানে বসতে চা খাওয়ার জন্য এক ভদ্রলোক আসছে, তিনি নাকি লয়ার।
যেমনটি গত কয়েকদিন আগে আমাদের এক সিনিয়র আলেম, আমার অনেক সিনিয়র, উনি আলেম সমাজকে নিয়ে দোকানে বসে চা খাওয়ার জন্য এক ভদ্রলোক আসছে, উনি নাকি লয়ার।
তো উনি বসছে, হুজুর একটু চা খান।
তো উনি বলছে, হুজুর একটু চা খান।
কয় না আমরা তো চা খেয়েছি। আচ্ছা ঠিক আছে, একটা কয়েকজন মিলে খান।
আমরা চা খেয়েছি। আচ্ছা ঠিক আছে, একটা কয়েকজন মিলে খান।
আচ্ছা ঠিক আছে খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে খাচ্ছি।
এবার বলে হুজুর আল্লাহ নবী তো একজন মানুষ।
এবার বলে, হুজুর আল্লাহ নবী তো একজন মানুষ।
তো উনি বলছে হ্যাঁ আপনার দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমি মেনে নিলাম একজন মানুষ, কারণ ওনার একটা স্রোতে বাসারও ছিল, এটাও কিন্তু অস্বীকার করা যাবে না।
তো উনি বলছে হ্যাঁ আপনার দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমি মেনে নিলাম একজন মানুষ, কারণ ওনার একটা বাসার এটাও কিন্তু অস্বীকার করা যাবে না।
যদি কেউ মনে করে 100% আমাদের মতো মানুষ, তাহলে সে শেষ।
যদি কেউ মনে করে আমাদের মতো মানুষ, তাহলে সে শেষ।
কারণ নবী আজ থেকে 1450 বছর আগে তিনি বলেছেন ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো?
কারণ নবী আজ থেকে 1450 বছর আগে তিনি বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো?
আজও পর্যন্ত কেউ হাত তুলতে পারেনি, কারণ নবীর মতো তো কেউই নেই।
পর্যন্ত কেউ হাত তুলতে পারেনি, কারণ নবীর মতো নেই।
কারণ যখন কোনো সৃষ্টি ছিল না, শুধু একমাত্র সৃষ্টি আপনার আমার প্রাণের নবী, ঠিক কিনা বলেন?
কারণ যখন কোনো সৃষ্টি ছিল না, শুধু একমাত্র সৃষ্টি আপনার আমার নবী, তো ইনি বলতেছেন, তো উনি যদি একজন মানুষ হয়, হাদিস তো ওনারই কথা।
তো ইনি বলতেছেন, তো উনি যদি একজন মানুষ হয় তা হাদিস তো ওনারই কথা। কয় হ, কয় এগুলোর মধ্যে কি ভুল ত্রুটি থাকতে পারে না?
কয় হ, কই এগুলোর মধ্যে কি ভুল ত্রুটি থাকতে পারে না?
নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য আমি বলেছি, আমার সামনে অনেক শিক্ষিত শয়তান পড়ছে, শিক্ষিত নাস্তিক আমার সামনে অনেক পড়ছে।
এই জন্য আমি বলেছি, আমার সামনে অনেক শিক্ষিত শয়তান পড়ছে, শিক্ষিত নাস্তিক আমার সামনে অনেক পড়ছে।
গত 22 তারিখেও কিছু নাস্তিক পড়ছে, এমন সাইজ করে ছাড়ছি, পরে খাওয়া ছাড়া একটা বের হয়ে গেছে প্রোগ্রামে।
গত 22 তারিখেও কিছু নাস্তিক পড়ছে, এমন সাইজ করে পরে খাওয়া ছাড়া একটা বের হয়ে গেছে প্রোগ্রামে।
কোরআন হাদিসের কথা বলছি দাদা ভাই, কয় আপনি তো আমাকে মিন করে কথা বলেছেন।
কোরআন হাদিসের কথা বলছি দাদা ভাই, কয় আপনি তো আমাকে মিন করে কথা বলেছেন।
ভেরি স্যাড, কি করবো এখন?
কি করবো এখন?
তো পরে সহ্য করতে না পারে বের হয়ে গেছে।
পরে সহ্য করতে না পারে বের হয়ে গেছে।
আচ্ছা দাদা বলেন তো, এখনকার ছেলেরা যে চুলটা কাটে, এই চুল কাটার স্টাইলটা পুরো ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী, এটা কি আমি বৈধ বলতাম?
আচ্ছা দাদা বলেন তো, এখনকার ছেলেরা যে চুলটা কাটে, এই চুল কাটার স্টাইলটা পুরো ইসলাম মুসলমান বিরোধী, এটা কি আমি বৈধ বলতাম?
ওখানে আমি ওয়াজের মজলিসে বসছি, মুসলমান যে ইসলাম যে গরিব হয়ে যাচ্ছে, কি কি কোন দিক দিয়ে গরিব হয়ে যাচ্ছে এটা বোঝানোর জন্য বলছি, চুল কাটাটা একটা এক্সাম্পল দিলাম।
ওখানে আমি ওয়াজের মধ্যে বসছি, মুসলমান ইসলাম যে গরিব হয়ে যাচ্ছে, কি কি কোন দিক দিয়ে গরিব হয়ে যাচ্ছে বোঝানোর জন্য বলছি, চুল কাটাটা একটা এক্সাম্পল দিলাম।
এত বলতেছে আর চুল যে খাড়া কাটতে রাখছে আমি তো আর জানি না।
এত বলতেছে আর চুল যে খাড়া কাটতে রাখছে আমি তো আর জানি না।
এই কানের কাছে দিয়ে ডিজিটাল রেল লাইন বানাইছে, আর উপরের দিকটা বাবুই পাখির বাসা বানাইছে।
এই কানের কাছে দিয়ে ডিজিটাল রেল লাইন বানাইছে, আর উপরের দিকটা বাবুই পাখির বাসা বানাইছে।
আমি সত্যি একটু সিরিয়াসলি বলছি, আমি ওদের চেহারা দেখেছি কিন্তু ওর মাথার স্টাইল তো দেখিনি।
আমি সত্যি সিরিয়াসলি বলছি, আমি ওর চেহারা দেখেছি, ওর মাথার স্টাইল তো দেখিনি।
এখন ও বলতেছে আপনি তো আমাকে মিন করে ওয়াজ করতেছেন,
এখন বলতেছে আপনি তো আমাকে মিন করে ওয়াজ করতেছেন।
পরে বের হয়ে গেল।
পরে বের হয়ে গেল।
তা আসলে আমাদের অধপতন শুধু একমাত্র বিবেকহীনতার কারণে।
আসলে আমাদের অধপতন শুধু একমাত্র বিবেকহীনতার কারণে।
আমরা ডিপলি কোনো কিছু চিন্তা করি না।
আমরা ডিপলি কোনো কিছু চিন্তা করি না।
একজন বলল, হুট করেই রিয়েকশন শুরু হয়ে গেছে।
একজন বলল, হুট করেই রিয়েকশন শুরু হয়ে গেছে।
যাই হোক, আমি সেদিকে যাই না। এই যে মাহফিলের যে টাকাটা আজকে খরচ করেছেন, এটা আসলে কি আপনার, মূলত আসলেই আপনার এটা আপন সম্পদ হয়ে গেছে, যেটা আপনি বরজখী জীবন ফিউচারে গিয়ে পাবেন।
যাক, আমি সেদিকে যাই না। এই যে মাহফিলের যে টাকাটা আজকে খরচ করেছেন, এটা আসলে কি আপনার মূলত আসলেই আপনার সম্পদ হয়ে গেছে, যেটা আপনি বর্তমান জীবন ফিউচারে গিয়ে পাবেন, যেটা মসজিদে দিচ্ছেন, এটা আসলে আপনার সম্পদ।
যেটা মসজিদে দিচ্ছেন, এটা আসলে আপনার সম্পদ। আর যা পুঁজি করে রেখে যাবেন আল্লাহর পথে খরচ না করে, দেখেন আল্লাহ কি বলছে, যারা খরচ করে না এবং অন্য খরচ করতে চাইলেও তার চতুর্দিক দিয়ে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ওই ব্যক্তিগুলো দেখেন কতটা নিকৃষ্ট।
আর যা পুঁজি করে রেখে যাবেন আল্লাহর পথে খরচ না করে, দেখেন আল্লাহ কি বলছে, যারা খরচ করে না এবং অন্য খরচ করতে চাইলে তার চতুর্দিক দিয়ে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ওই ব্যক্তিগুলো দেখেন কতটা নিকৃষ্ট।
এই যে আমার দিকে তাকান, আল্লাহ কি বলতেছে?
এই যে আমার দিকে
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কি চমৎকার ভাবে আল্লাহ বলেছে দেখেন।
ভাবে আল্লাহ বলেছে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কারা সাবধানী,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাবধানী ওরাই। কারা সাবধানী? ইমানদার ওরাই। কারা ইমানদার?
কারা ইমানদার, যারা অদৃশ্য বিশ্বাস বুঝে নেবেন ওয়াজ, যেটা আপনি আমি দেখি না সেটা নবী দেখে,
যারা অদৃশ্যে বিশ্বাস করে। বুঝে নিবেন ওয়াজ, যেটা আপনি আমি দেখি না সেটা নবী দেখে। দেখে কিনা বলেন? দেখার ক্ষমতা আল্লাহ দিছে কি দিছে না?
দেখার ক্ষমতা আল্লাহ দিছে না।
অদৃশ্যে বিশ্বাস রাখে এবং সলাৎ কায়েম করে।
অদৃশ্যে বিশ্বাস রাখে এবং সালাত কায়েম করে।
পরে সর্বশেষে দেখেন ইমানকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
পরে সর্বশেষে দেখেন ঈমানকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে দৌলত দিয়েছে, এই দৌলত থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য যারা খরচ করে।
আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে দৌলত দিয়েছে, এই দৌলত থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য যারা খরচ